আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আর থাম্বনেইল দেখে তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। তো এই ভিডিওটা আমি এডিট করে রাখতেছি কিছু কারণের জন্য, কিন্তু আমি আপলোড কবে দেবো আমি এটা জানি না। মানে বাবু হওয়ার আগে দিব নাকি বাবু হওয়ার পর দিব, তো কেন এটা নিয়ে কনফিউশন, এটাও পরে ক্লিয়ার করতেছি। তো তার আগে বলি, এই তো আমরা স্বপ্নতেই ফার্স্টে আসছি। তো এইখানে কিছু জিনিস এসে দেখলাম, but over price over price মানে এই যে এই ইউরিন ম্যাটগুলো নিতে চাচ্ছিলাম বাবুর জন্য, কিন্তু এত বেশি দাম, এই জন্য আর নিলাম না। আর আমি গতবার এখান থেকে একটা জিনিস নিয়ে ঠকছি, কী জিনিস সেটা পরে দেখাচ্ছি। তো যার কারণে আমি এবার অনেক কিছু সম্পর্কে মানে দাম সম্পর্কে আর কি আইডিয়া নিয়ে আসছি। তো এসে দেখলাম যে না, প্রাইসটা অনেক বেশি। তো এমনি একটা দোকানে গেলাম। আর আমাদের জয়পুরহাটে না মানে বাবুদের জিনিসপত্রের দোকান খুবই কম, আর আমারও অত মানে ঘোরার কোনো ইচ্ছা হচ্ছিল না। জাস্ট বাবুর কয়েকটা জিনিস যেগুলো খুবই দরকার, আমি চাচ্ছিলাম যে এগুলো একটু মানে আগে কিনে রাখতে, কারণ পরে এগুলো হচ্ছে কেউ বুঝবে না। আর আমি একটু সব কিছুর ক্ষেত্রে একটু বেশি চুজি, মানে আমার সব জিনিস পছন্দ হয় না। সো এই জন্য আমি চাচ্ছিলাম যে বাবুর যেগুলো একান্ত দরকার ওগুলো আমি আগেই কেনাকাটা করে ফেলি। আর কিছু জিনিস আছে যেগুলো আমি হচ্ছে অনলাইনে অর্ডার করে ফেলছি, ওইগুলা খুব একটা দরকারি না, বাট অর্ডার করছি, ওইগুলা হচ্ছে আপনাদের ভাইয়া নিয়ে আসবে। মানে ওই সব কিছু ওর ঠিকানাতেই অর্ডার করা হয়েছে, এখন ও যখন আসবে তখন ওইগুলো শেয়ার করতে পারবো। তো যাই হোক, এখানে বাবুর জন্য একটা গামছা নিতে চাচ্ছিলাম, কিন্তু পছন্দ হয়নি আমার কালারগুলো, ওই জন্য নিলাম না। এমনিতে টাওয়াল তো অনেক আছে, বাট গামছা জিনিসটা অন্যরকম লাগে আমার কাছে, সো এই জন্য নিতে চাচ্ছিলাম। আর এখন বলি শুরুতেই আমি কেন বললাম যে ভিডিওটা আমি কবে শেয়ার করবো না শেয়ার করবো জানি না। তো এইটা বলার পেছনে রিজন হচ্ছে বাবুর জেন্ডার। হ্যাঁ, মানে আপনারা তো জানেনই এখন যে বাবুদের জেন্ডার বলা আইনত নিষিদ্ধ। তো শুরুতে আমি যে ডাক্তারকে দেখাইতাম, ওই ডাক্তার হচ্ছে আমাকে ফার্স্টে কনফার্ম হওয়ার জন্য কিছু টেস্ট দিছিল, তো ওইটা সব ডাক্তারই দিবে। তো তারপর আমি কোনো একটা রিজনে যাই হোক আমি চেঞ্জ করি ডাক্তার। তো আমি এখন যার ট্রিটমেন্টে চলতেছি, তো উনি আবার অকারণে কোনো টেস্ট টেস্ট এগুলো দেয় না। তো আল্লাহর রহমতে আমার তেমন কোনো সমস্যা ছিল না, যার কারণে ওনাকে যতবার আমি চেক আপে গেছি উনি আমাকে কোনো টেস্ট দেয়নি। শুধু একবার দিছে, সেটা হচ্ছে বাবুর হার্টবিট আসছে কিনা সেটা শিওর হওয়ার জন্য। দেন আমি নিজের থেকে আলট্রাসাউন্ড করি এবং জেন্ডারটা জানার জন্যই করি, কিন্তু ওই ডাক্তারও আমাকে ক্লিয়ার করে কিছুই বলে নাই। যাই হোক, আমি খুবই কনফিউশনে ছিলাম, কারণ বাবুর জন্য কিছু কেনাকাটা করার তো শখ ছিলই, আর আমার মেয়ে বাবু খুবই বেশি পছন্দ। আমি শুরু থেকে দোয়া করতাম যে আমার যেন মেয়ে বাবু হয়, মেয়ে বাবু হয়, মানে আমি পার্সোনালি দোয়া করতাম। অ্যান্ড আমার ফ্যামিলিও মেয়ে বাবু বেশি পছন্দ করতো। আপনাদের ভাইয়ার ফ্যামিলি কেমন কি অত জানি না, মানে ওদের একটা বাবু হইলেই হবে এরকম হয়তো, কিন্তু আমার ফ্যামিলি মেয়ে আশা করতো। অ্যান্ড আমি তো আরও আগে থেকে মেয়ে চাইতাম যে আমার যখনই বাবু হোক আমার যেন মেয়ে হয়, কারণ একটা মেয়ে বাবুকে সাজিয়ে গুজিয়ে মানে পুতুলের মতো করে রাখা যায়, কিন্তু একটা ছেলে বাবুকে কিন্তু সব কিছু পরানো যায় না, সব শখ মানে ছেলে বাবুকে দিয়ে পূরণ করাও যায় না। তো যাই হোক, আমি তো ডাক্তার দেখাইলাম মূলত এই কারণে জেন্ডারটা জানবো, উনি তো কিছুই বললো না। তো দেন আমি বাসায় আসি অ্যান্ড আমার যে আলট্রাসাউন্ড রিপোর্টটা আছে ওইটা আমি নিজেই একটু অ্যানালাইসিস করে দেখার চেষ্টা করতেছিলাম। আর আমি যেহেতু সায়েন্স থেকে পড়াশোনা করছি, ইভেন এখনও সায়েন্স থেকে পড়াশোনা করতেছি কন্টিনিউ, তো সেই কনফিডেন্স থেকে আমি একটু ঘাটাঘাটি করতেছিলাম। আর আমি যখনই আলট্রাসাউন্ড করতাম রিপোর্ট বাসায় এনে আবার নিজে নিজে ঘাটাঘাটি করতাম একটু, কারণ ডাক্তাররা কিন্তু ওভারঅল রিপোর্ট দেখে একটা সামারি বলে যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। তো ডিটেলসটা আসলে বোঝার জন্যই আমি বাসায় এসে দেখতাম। তো গতবারও সেই কাজে করি, মানে যখন থার্ড টাইম আমি আলট্রাসাউন্ড করি নিজের থেকে, তখন আমি ঠিক সেম কাজটাই করি। তখন আমি যতটুকু বুঝতে পারি যে আমার হয়তো বা মেয়ে বাবু হবে, তো আমি তো খুবই খুবই খুশি। তো তখন সবাইকে মানে ফ্যামিলি মেম্বারদেরকে জানালাম যে হ্যাঁ মেয়ে বাবু হবে। আমার ফ্যামিলি তো ভীষণ খুশি, তার ফ্যামিলি কতটুকু খুশি হয়েছে সেটা আমি জানি না, বাট আমার ফ্যামিলি ভীষণ ভীষণ খুশি। আর আমি তো আমার কথা কী বলবো, আমি তো চাইছিলামই যে আমার মেয়ে হোক, সো আমি খুশি। তো এটা এখনও শিওর না, কারণ এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার ডাক্তারের চেক আপ আছে আরও বেশ কয়েকদিন পর। তো তখন আলট্রাসাউন্ড করলে যদি ডাক্তার আমাকে বলে, যদি জেন্ডার জানতে চাইলে যদি বলে, তাইলে আমি কনফার্ম হবো যে না আমার সত্যিই মেয়ে হবে, নয়তো কিন্তু আমি এখনও পুরোপুরি কনফার্ম না। বাট ওই মেয়ে হিসাবেই সব কিছু কেনাকাটা আমার ফ্যামিলি করছে, ইভেন আমরা সবাই এটাই ধরে নিয়ে আসি যে মেয়ে হবে, তো আমিও সেই হিসাবে কেনাকাটা কিছু করছি। এখন দেখা যাক যে কি হয়। তবে আমি এবার মন থেকে যাচ্ছি, এবার আলট্রাসাউন্ড করলে যেন ডাক্তার আমাকে অবশ্যই জানাই যে আমার মেয়েই হবে, মানে এতটুকু যেন আমি শিওর হতে পারি। আর হয় কি, অনেকে আমাকে জিজ্ঞেস করে তোমার কী বাবু হবে, আমি সেখানে কিন্তু শিওরলি কিছু বলতে পারি না, যেহেতু আমি নিজে নিজে রিপোর্ট ঘাটাঘাটি করছি। আর আমি তো ডাক্তার না, হ্যাঁ সায়েন্সের স্টুডেন্ট হতে পারি, কিছু বুঝি, বাট ডাক্তার তো না, তাই না? তো এই জন্য একটু মানুষকে বলতে আমি মানে কি বলবো অন্যরকম লাগে, যদি ভুল হয় আর কি। তো যাই হোক, অনেক পক পক করলাম। এখন বাবুর কেনা কিছু শপিং দেখাই। তো আমার বাবু যেহেতু কনকনা শীতের মধ্যে হবে, সো আমি সেটা মাথায় রেখে কিন্তু বাবুর জন্য শীতের কেনাকাটা করছি, যেহেতু ডেলিভারির পর আমি বের হতে পারবো না, তো অন্য কেউ গিয়ে হয়তো আনতে পারতো, কিন্তু আমি ভালো থাকতে থাকতে কিছু কেনাকাটা করে রাখলাম, এগুলো তো লাগবেই, তাই না? আর পেছনে ব্যাকগ্রাউন্ডে একটু ইগনোর করবেন, কেন কি ওই সময় আমাদের বাড়িঘর গুছানো হচ্ছিল, মানে আম্মু অন্য ঘরে জিনিসপত্র আমার ঘরে নিয়ে এসে রাখছে, প্লাস প্রত্যেকটা ঘরেই এলোমেলো হয়েছিল। আর ভিডিওটা ওই দিন না করে উপায় ছিল না, কারণ আমার নানি এগুলো কেচে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, বলতেছে যে সময় বেশি নাই, তো এগুলো কেচে দেওয়ার পরে যাতে আমি ব্যাগে গুছিয়ে রাখি, তো তখন তো আমি আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না, মানে কেচে দেওয়ার পর। তো এই কারণে চিন্তা করলাম যে আমি তাইলে এখন ভিডিওটা করে রাখি, আপনাদের সাথে পরে কখনো শেয়ার করে দিব। আর এখানে বাবুর জন্য জাস্ট কসমেটিক্সের মধ্যে পাউডারটাই কিনছি, কারণ ভাইয়া ওই শ্যাম্পু ট্যাম্পু কিছু কিছু এনে দিচ্ছে তো। তারপর একটা ফিডার নেওয়ার ছিল, যদি ইনকেস বাবুর ফিডার লাগে, সো ফিডারটাও কিনে রাখছে আমি, অ্যাপেল বিয়ারের ছিল ফিডারটা। একটা ইউরিন ম্যাটও কিনছি, ওটা বলা হয় নাই। দেন এই যে নিউ কেয়ারের বেবি ওয়াইপসটা নিছি, এটা অনেক ভালো আর বেবিদের মানে একদম নিউবর্ন বেবিদের জন্য খুবই ভালো একটা ব্র্যান্ড এইটা। আর আমি যে জিনিসটার কথা বললাম যে স্বপ্ন থেকে কিনে আমি ঠকছি, এই যে এটা হচ্ছে গিয়ে বেবি ওয়াশ ক্লথ বা রুমাল বলা যায়। তো এটার অনেকটা দাম নিছে, যেটা পরে দেখলাম যে এত বেশি দামও না, প্রায় দ্বিগুণের মতো দাম নিছে। যাই হোক, এই জন্য স্বপ্ন থেকে আর আমি কিছু কিনি নাই এবার। আর ওইগুলো তো দেখালাম সব আমার কেনাকাটা, এখন দেখাচ্ছি বাবুর খালামণি বাবুর জন্য কিনে আসছে। আমার বোনেরাও এতটা এক্সাইটেড, কারণ ওদেরও চাওয়া ছিল যে ওদের একটা ভাগ্নি হোক। তো যখন থেকে শুনছে ভাগ্নি হবে তখন থেকে আমার মেজো বোন বাজারে গেলে এটা ওটা কিনে নিয়ে আসে, মানে যখনই যাবে যেটাই পছন্দ হোক না কেন বাবুর নামে কিনে নিয়ে চলে আসে। আর নাবিল সোনা তো মানে ও তো ছোটো, ও তো বাজারে একা একা যেতে পারে না, বাট ও এত খুশি সবসময় পেটে হাত দিবে, নাড়বে, নাম ধরে ডাকবে। ইভেন নাবিল তো একটা নামও দিছে মুরগির বাচ্চা, সবসময় পেটে হাত দিয়ে মুরগির বাচ্চা মুরগির বাচ্চা বলে চিল্লাবে। তো যাই হোক, এই তো আমার বোন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো ওর জন্য কিনে নিয়ে আসছে, মানে বাবুর তো শীতে লাগবে এগুলো প্রচুর পরিমাণে। তো আমি তো এমনিতে কিছুটা কিনছি আর ভাবছি যে পরে লাগলে আবার হচ্ছে কেনা যাবে, কিন্তু আমার বোন এদিকে এতগুলো কিনে নিয়ে আসছে যে আমার মনে হয় না আর কিনতে হবে। তো ওর কেনা আনা এই সফট গেঞ্জিগুলোর সাথে আমার কেনা হচ্ছে ওই পায়জামাগুলো আবার খুব সুন্দর ম্যাচ করতেছিল, তো আমি ওটাই মিল করে দেখতেছিলাম যে ভাবতেছিলাম যে এটার সাথে এটা পরাবো। তো নাবিল আর আমি এগুলো মিসম্যাচ করে দেখতেছিলাম আর কি। তো এখানে তো আমার আগে যেগুলো আগে যে দুইটা দেখাইছি ওই দুটো আমার বেশি পছন্দ হয়েছে, আর এই যে এইটা নাকি আমার বোনের বেশি পছন্দ হয়েছে, এটাও ভালো। বাট আমি একটু সফট মানে বাচ্চাদের জন্য বিশেষত সফট কালার বা সফট জিনিসগুলো বেশি পছন্দ করি। এই যে এটাও আমার ভালো লাগছে, মানে রংধনু টাইপেরই বেশি ছিল। নাবিল আবার এটার সাথে ম্যাচ করতেছিল যে এটার সাথে এটা ভালো লাগবে মেবি। তো যাই হোক, বাবু হয়ে গেলে এগুলো আসলে কখন যে কি পরাবো ঠিক নাই, কারণ এত কিছু হয়ে গেছে। আবার মানুষও হয়তো গিফট আনলে কাপড়ই তো আনে ম্যাক্সিমাম ক্ষেত্রে, তো ওইগুলাও থাকবে, তো জিনিসপত্র শেষ নাই। আর এই যে এখানে হচ্ছে এই সুন্দর কিউট মোজাগুলাও নিয়ে এসছে, এই মোজাগুলো আমার সবচেয়ে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আর আমিও বাবুর জন্য মোজা অর্ডার করছি ওই যে অনলাইনে। তারপর আরও অনেক সুন্দর সুন্দর জিনিস অর্ডার করছি, তো ওইগুলা যখন পাবো তখন আপনাদের সাথে শেয়ার করবো। বাট খারাপ লাগতেছে যে আমি এই ভিডিওতে শেয়ার করতে পারলাম না সেগুলো, কারণ ভাবছিলাম যে বাবু সব শপিংগুলো এক ভিডিওতেই থাকবে, যেগুলো কিনা একটা মেমোরি হয়ে থাকলেও পরবর্তীতে কখনো না কখনো দেখালাম। আর এই সুন্দর টুপিটাও কিন্তু আমার বোন নিয়ে আসছে, তো ওর চোখে যা যা ভালো লাগছে মানে সবই নিয়ে আসছে। আর শুধু এগুলোই নয়, বাবুর জন্য আরও আগে মানে এইগুলো কেনাকাটা করার আগেও ও বাবুর জন্য হচ্ছে সুন্দর সুন্দর অনেকগুলো গজ কাপড় নিয়ে আসছে। এই যে এগুলো হচ্ছে সেগুলা, তো এইগুলো দিয়ে নাকি বাবুর হচ্ছে হাতাওয়ালা যেই জামাগুলো থাকে ওইগুলো বানাইতে বলছে, কিন্তু আমি এগুলো থেকে দুই তিনটা বানাবো আগে, আর পরবর্তীতে সুন্দর করে বানিয়ে দিব। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন দেখাচ্ছি যে এই ড্রেসটা, এই ড্রেসটা হচ্ছে ভাইয়া নিয়ে আসছে সিঙ্গাপুর থেকে। দেন এই লাল সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে আম্মু নিয়ে আসছে বাবুর জন্য। আম্মুর চোখে নাকি এত ভালো লাগছে যে আম্মু নিয়ে চলে আসছে। আর এই জুতার আর হেয়ার ব্যান্ডের সেটটাও হচ্ছে ভাইয়া সিঙ্গাপুর থেকেই নিয়ে আসছে। তো এটার সাথে মূলত এই ড্রেসটার মানে খুবই ভালো যাচ্ছে। তো আম্মু বলতেছিল যে যাতে এই ড্রেসের সাথে এই তিনটার মধ্যে একটা সেটের জুতা আর ব্যান্ড যাতে ওকে পরাই। তো ইনশাআল্লাহ ফিউচারে বাবু সুস্থভাবে হোক আর মেয়ে হোক, আমার ছেলে নামে এখনো কনফিউশন, সো মেয়েই হোক তখন ইনশাআল্লাহ পরাবো। আর আমার যদি ছেলেও হয়, ইন কেস যদি ছেলেও হয়, আমি তবুও ওকে এই ড্রেসগুলো পরাবো, কারণ ছোটো বাচ্চা হয়তো একদিন করে পরে পিক উঠায় কাউকে দিয়ে দিব আমি। যাই হোক, আর এখানে কিছু কসমেটিক্স দেখাইলাম, এইগুলো ভাইয়া নিয়ে আসছে সিঙ্গাপুর থেকে। আর বাবুর এই তো এই ড্রেসগুলো, এগুলো দিয়ে একটু ফটোশ্যুট করলাম, শখ জাগতেছিল, কারণ আমার মেয়ে বাবু নিয়ে অনেক অনেক শখ আছে, ইনশাল্লাহ ফিউচারে বাবু হোক সেগুলো পূরণ করব। তো আমি এই তো সব কিছু মিলাইয়ে একটু স্মৃতি ধরে রাখার জন্য কিছু ফটোশ্যুট করে নিলাম। আর এই ছিল আজকের আমার ভিডিওটা। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেন কোন ড্রেস কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আমার জন্য, আমার বাবুর জন্য কিন্তু বেশি বেশি দোয়া করবেন, যাতে সে যেই বাবুই হোক সুস্থভাবে যাতে আসতে পারে।